তো আপনাদের সমাজ যদি কোরআন বিচ্ছিন্ন হয়ে যায়, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ছেলে মেয়ে কোরআন বিহীন ভাবে বড় হচ্ছে, শত শত মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা নাই। আমি মাঠ থেকে বলতেছি, ফিল্ড থেকে বলতেছি, এখন পর্যন্ত 115টার বেশি মসজিদ আমরা গত 30 দিনে সফর করেছি। আমি মাঠ এবং ফিল্ড থেকে বলতেছি যে শত শত মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা নেই। অত্র অঞ্চলগুলোর লক্ষ লক্ষ ছেলে মেয়ে কোরআন এবং দিন শিক্ষা বিহীন বড় হচ্ছে। এটা একদিন আপনাদের আযাব এবং গজবের কারণ হবে। আযাব এবং গজব মানে একদিনেই যদি বগুড়ার সব মানুষকে হত্যা করে দেওয়া হয়, পৃথিবীর কেউ তাকিয়েও দেখবে না যে আজ বগুড়ার সব মানুষকে হত্যা করা হয়েছে। বাগদাদে যেই দিন হালাকু খা চেঙ্গিস খা লক্ষ লক্ষ মুসলমানকে জবাই করেছিল, পৃথিবীতে কেউ তাকিয়ে দেখারও ছিল না। রোহিঙ্গাদেরকে যখন গুলি করে ওদেরকে গরু ছাগলও মনে করে না। ফিলিস্তিনিদের যখন গুলি করে তখন ওদের পশু পাখিও মনে করে না। তো একদিনে গোটা বগুড়ার 1 কোটি মানুষকেও যদি হত্যা করে দেয়, তো মনে করবে না যে একটা পাখিকে হত্যা করলাম, এটাই গজব। ওই দিন যে কোনো সময় চলে আসতে পারে। আপনাদের বাড়িতে, আপনাদের ঘরে, আপনাদের সমাজে, আপনাদের এলাকায় কোরআন যত অবহেলিত, কোরআন যত কিতাব মাহজুরা, মাসকে মাস কেউ পড়ে না, কেউ শিখে না, কেউ বোঝার চেষ্টা করে না, হাজার হাজার সন্তান কোরআন বিহীন বড় হচ্ছে। তো তাদের সমাজে, তাদের বাড়িতে, তাদের ঘরে কোরআন যত অবহেলিত, পৃথিবীতে আল্লাহ তাদেরকে ততই অবহেলিত বানিয়ে দিবেন। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহ এই কিতাব দিয়ে এই উম্মতের একটা অংশকে উপরে উঠিয়ে দিবেন, আর একটা অংশকে নিচে নামিয়ে দিবেন। যে যেভাবে মূল্যায়ন করবে তার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেভাবে ব্যবহার করবেন। সম্মানিত উপস্থিতি, মসজিদগুলো থেকে দিন শিক্ষা উঠে যাওয়ার কারণ কি? আমরা আমাদের সফরের অভিজ্ঞতার আলোকে বলতেছি, দুইটার কারণে মসজিদগুলো থেকে দিন শিক্ষা উঠে গেছে। এক নম্বর ক্যান্সার হচ্ছে মসজিদ কমিটির কাছে 10 টাকা আসলে সে কনস্ট্রাকশনে খরচ করতে চায়, সেটা ভাবে না যে 10 টাকার 5 টাকা আগে শিক্ষায় ব্যয় করতে হবে, যেটার উপর আমরা বিস্তারিত আলোচনা করলাম। 2 নম্বর কারণ হচ্ছে আমাদের দেশে যারা দাওয়াতি কাজ করে তারা কখনোই মনে করে না যে মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা করা এটাও একটা দাওয়াতি কাজ। তারা মনে করে এটা কমিটি জানে আর ইমামে জানে। দিয়ে দিয়ে দেশে যারা দাওয়াতি কাজ করতেছে তাদের মাথায় দাওয়াতি কাজ মানে জালসা, তাদের মাথায় দাওয়াতি কাজ মানে সম্মেলন, তাদের মাথায় দাওয়াতি কাজ মানে দল সংগঠন, তাদের মাথায় দাওয়াতি কাজ মানে মিছিল মিটিং, তাদের মাথায় দাওয়াতি কাজ মানে চিল্লা লাগানো এক মসজিদ থেকে আর এক মসজিদ। তো এক একজনের কাছে দাওয়াতি কাজ এক একটা। তো কারো মাথায় এটা নাই যে দাওয়াতি কাজের শুরুটা হতে হবে সবচেয়ে জরুরি এবং ফরজ যেটা, সেটা যে তোমার মসজিদে দিন শিক্ষারই ব্যবস্থা নাই, থাকলেও অবহেলিত, জীর্ণ শীর্ণ, তুমি সেই দিন শিক্ষার ব্যবস্থাকে আগে শক্তিশালী করো, মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থাকে আগে শক্তিশালী করো।
মসজিদের কমিটির জন্য যেমন জরুরি যে 10 টাকার 5 টাকা আগে শিক্ষায় ব্যয় করবে, তারপরে কনস্ট্রাকশনে লাগাবে। আগে শিক্ষা পরে টাইলস, আগে শিক্ষা পরে বিল্ডিং, আগে শিক্ষা পরে এসি। ঠিক যারা দেশে দাওয়াতি কাজ করছে তাদের ব্রেনে ঢুকিয়ে নিতে হবে যে আগে মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা, পরে জালসা সম্মেলন, আগে মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা, তারপরে দল সংগঠন, আগে মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা, তারপরে মিছিল মিটিং। এটা মৌলিক ভিত্তি। এই মৌলিক ভিত্তিকে যদি আপনি শক্তিশালী না করেন, একে যদি দুর্বল করে দেন, তাহলে আপনি যতই চেষ্টা করেন আপনি অতি দ্রুত গজব এবং আল্লাহর আযাবের দিকে এগিয়ে যাচ্ছেন। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ছেলে মেয়ে দিন বিহীনভাবে বড় হচ্ছে, যেটা শুধু মাদ্রাসা দিয়ে সংশোধন করা সম্ভব নয়। একটাই রাস্তা, মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা শক্তিশালী করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের আপনাদের উদ্দেশ্যে এই সফরের মূল যেটা উদ্দেশ্য, যে আপনাদের কাছে কি চাই, আপনাদের কাছে না হাদিয়া না পথ খরচ। আমি চাই যে যেটা বলছি সেটা করেন। আপনি যদি ভালোবাসা দেখাতে চান তাহলে সেলফির মাধ্যমে আমি ভালোবাসা চাই না, জালসা এবং সম্মেলনের মাধ্যমে ভালোবাসা চাই না। আপনার মসজিদে দিন শিক্ষার ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে, সেই মর্মে আপনাকে আমি সহযোগিতা করতে চাই। আপনি যদি মনে করেন যে আমার কাছ থেকে একদিনের জন্য ডেট নিয়ে হাদিয়া দিয়ে ভাড়ায় খাটাবেন, তাহলে কোটি টাকা দিয়েও আপনি আমাকে কিনতে পারবেন না। আর যদি মনে করেন যে আপনার মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা করতে হবে, তার জন্য আমার ওখানে যাওয়া দরকার, তাহলে আপনাদের সাথে আমি ওয়াদাবদ্ধ, 5 বারের জায়গায় 10 বার, 10 বারের জায়গায় 50 বার আমি নিজে সেখানে যাব, সারা দেশে যাচ্ছি, এটা আমার ওয়াদা, ইনশাআল্লাহ যাব। আর জালসা এবং সম্মেলনের অভিজ্ঞতা আমার গত 2-3 বছরে নেওয়া হয়ে গেছে। ওই একদিনের সম্পর্কে এবার থেকে আমাকে আপনি যত বেশি আপনার শক্তি থাকুক, সামর্থ্য থাকুক অথবা টাকা পয়সা থাকুক, আপনি ক্রয় করার চেষ্টা করলে পারবেন না। একদিনের ভাড়া খাটা ওটা আমার বোঝা হয়ে গেছে, ওটা মাথা থেকে বাদ, ওই পাঠ পড়া শেষ। আপনি মসজিদ ভিত্তিক দিন শিক্ষা, শিক্ষা কেন্দ্রিক দাওয়াতি কাজ, মসজিদ ভিত্তিক দিন শিক্ষা কেন্দ্রিক দাওয়াতি কাজ, যেটা শুধু মক্তব মানে শুধু কোরআন না, আমরা মক্তবের জন্য যে সিলেবাস তৈরি করেছি সেটা কোরআনও থাকবে, আকীদা থাকবে, আমলও থাকবে, একটা মুসলমানকে মৌলিক দিন দেওয়ার জন্য যা প্রয়োজন তাই থাকবে। এবং আপনি এটা মাথায় রাখবেন যে এটা শ্রেষ্ঠ সাদাকায়ে জারিয়া এবং এটা শ্রেষ্ঠ হেদায়েতের রাস্তা, হুদাল লিন্নাস, এটাই হেদায়েত।
কোটি জাকির নায়েক এবং কোটি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বক্তব্য দিয়ে যা মানুষ হেদায়েত করবে, আপনি কোরআন মানুষকে তার চেয়ে বেশি হেদায়েত করতে পারবে। হয় না কেন? মানুষ তো বোঝারই চেষ্টা করে না। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন তারাই যারা কোরআন পড়লে তাদের অন্তর কেঁপে ওঠে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আল্লাহর আয়াত পড়লে তাদের ঈমান বেড়ে যায়। মুমিন তারাই তাকশাইরু জুলুদুহুম, কোরআনের কারণে যাদের চামড়া শিউরে ওঠে, লোম খাড়া হয়ে যায়। মুমিন তারাই যাদের কোরআন তেলাওয়াত করলে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, তাদের অন্তর প্রশান্ত হয়ে যায়। এই কোরআন আল্লাহ পাহাড়ের উপর অবতীর্ণ করলে পাহাড় থরথর থরথর করে কাঁপতো। এটা কোরআনের ক্ষমতা, কোরআনের মুজিজা। হয় না কেন? আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিহিম আকফাল, তারা কোরআন বুঝার চেষ্টা করে না কেন? তাদের অন্তরে কি তালা মারা? কেউ তো বোঝারই চেষ্টা করে না, তাহলে হবে কেমনে? বোঝার তো চেষ্টা করতে হবে। আর কোরআনের সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান। এই জন্য কোরআনের শুরুতে আল্লাহ শিখিয়ে দিয়েছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে। যত মসজিদে কোরআন শিক্ষা উঠে গেছে সেগুলো থেকে শয়তান উঠিয়ে দিয়েছে। আপনার বাড়িতে আপনি কোরআন পড়তে পারেন না মানে শয়তান পড়তে দেয় না। আপনি কোরআন পড়তে পারেন না মানে আপনাকে শয়তান কোরআন পড়তে দেয় না। কেননা শয়তানের সকল ষড়যন্ত্র, সকল গোপন রহস্য কোরআন ফাঁস করে দিবে। এই জন্য শয়তান কখনোই চায় না যে আপনি কোরআন পড়েন। এই জন্য আমাদের এই যুদ্ধটা শয়তানের বিরুদ্ধে যুদ্ধ, মানুষকে কোরআন শিখানোর যুদ্ধ, মুসলমানের সন্তানকে মৌলিক দ্বীন শিখানোর যুদ্ধ, শয়তানের বিরুদ্ধে যুদ্ধ, ইবলিসের বিরুদ্ধে যুদ্ধ। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের শেষাংশে এসে এটাকে, এই কাজকে শ্রেষ্ঠতম দাওয়াতি কাজ এবং শ্রেষ্ঠতম সাদাকায়ে জারিয়া মনে করার আহ্বান রইল। দলিল কি? খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সে যে কোরআন শিখে এবং কোরআন শিখায়। শ্রেষ্ঠ সাদাকায়ে জারিয়া কেন? আজ জুমার সালাতে আপনারা যারা সূরা ফাতিহা পড়বেন, ছোটবেলায় যিনি আপনাদের কোরআন শিখিয়েছিল তিনি নেকি পাবে, তাকে যিনি শিখিয়েছিল তিনিও পাবে। আল্লাহর নবীর পর থেকে নিয়ে আপনার পর্যন্ত কোরআন পৌঁছতে যত জনের পরিশ্রম আছে সকলেই আপনার এই সূরা ফাতিহা পড়ার নেকি পাবে। আপনিও যদি আপনার উদ্যোগে, আপনার চেষ্টায় কোথাও বাস্তবায়ন হয়, 500 হাজার বছর পরে আপনার নেকি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এই জন্য এটা ব্রেনে ইনস্টল করে নিয়ে উঠে যাবেন, যা আপনার খালার বাড়ি হোক, মামার বাড়ি হোক, আত্মীয় স্বজন হোক, শ্বশুর বাড়ি হোক, কর্মস্থল হোক, যেখানেই যাবেন সেখানে যেন আপনার মাথায় থাকে যে এই মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা শক্তিশালী কিনা, কোরআন শিক্ষার ব্যবস্থা আছে কিনা, থাকলে শক্তিশালী কিনা, এবং এটার পেছনে সময় দেওয়া, এটার পেছনে শ্রম দেওয়া নিজের দায়িত্ব, নিজের নৈতিক চেষ্টা, সংগ্রাম এবং যুদ্ধ মনে করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
বক্তব্যের শেষে আপনাদেরকে দুটো দাওয়াত। আগামী 23 ও 24শে নভেম্বর আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে ভারত, বাংলাদেশ, সৌদি আরব তিন দেশের আলেম ওলামা উপস্থিত থাকবে। সালাফি কনফারেন্সে আপনাদের দাওয়াত থাকলো নভেম্বর 23-24। আর দ্বিতীয় দাওয়াত হচ্ছে মাসিক আল ইতিসাম, এই মসজিদে আসে কিনা আমি জানি না, এসে থাকলে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা যারা বিভিন্ন মসজিদ থেকে এসেছেন তারাও নেওয়ার চেষ্টা করবেন। এই পত্রিকার ফতোয়া বোর্ডের সদস্য শুধু বাংলাদেশের আলেমরা নয়, বরং ভারতের আহলে হাদিসদের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বানারসের সিনিয়র মুহাদ্দিসরাও এই পত্রিকার ফতোয়া বোর্ডের অংশ। এটাকে গুরুত্ব দিয়ে মূল্যায়ন করার চেষ্টা করবেন। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে আমাদের আত্মার অনিষ্ট থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং আমাদের আত্মাকে প্রশিক্ষণ দিয়ে নফসে মুতমাইন্না বানানোর তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং আমাদেরকে আমাদের মসজিদগুলোকে আবাদ করার, মসজিদগুলোতে দ্বীন শিক্ষার ব্যবস্থা করার, কোরআন শিক্ষা ব্যবস্থা করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।